সন্তানকে প্রতিদিন এই ছয়টি কথা বলুন, জীবন বদলে যাবে। সব বাবা মা একবার দেখুন। একটা ছোট্ট প্রশ্ন করি, আপনি কি চান আপনার সন্তান বড় হয়ে আত্মবিশ্বাসী হোক, সফল হোক, মানসিকভাবে শক্ত হোক? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ আজ আমরা বলবো এমন ছয়টি অসাধারণ কথা যা আপনি যদি প্রতিদিন সন্তানের কানে বলেন, সে একদিন দাঁড়াবে সবার সামনে গর্ব করে বলবে, আমার বাবা মাই আমার আসল অনুপ্রেরণা। আপনার বলা প্রতিটা কথা ওর ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। শুধু শাসন নয়, ভালোবাসার ভাষাও শেখাতে হয়। তাই ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ শেষের দুটি কথা এমন যা আপনার সন্তান সারা জীবন মনে রাখবে। আর এসব বলার জন্য কোনো আলাদা সময় লাগে না, শুধু একটু হৃদয় থেকে বলা। চলুন শুরু করি প্রতিদিন সন্তানের জীবনে আলো জ্বালানোর সেই ছয়টি কথা। নাম্বার ওয়ান, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, এই ছোট্ট চারটা শব্দ, আমি তোমাকে ভালোবাসি, একজন শিশুর হৃদয়ে নিরাপত্তা আর বিশ্বাস তৈরি করে। প্রতিদিন সকালে স্কুলে পাঠানোর আগে, রাতে ঘুমানো যাওয়ার সময় এই কথাটা ওর কানে বলুন। এতে সে বুঝবে আমি গ্রহণযোগ্য, আমি প্রিয়, আমি অপরাধী নয়। অনেক মা বাবা মনে করেন ভালোবাসা বোঝাতে গিয়ে বারবার বলার দরকার নেই, কিন্তু বাস্তব বলছি, এই কথাটাই সন্তানের আত্মবিশ্বাসের শিকড়। নাম্বার দুই, তুমি পারবে। যখন একটা শিশু নতুন কিছু শিখে, লেখা, ছবি আঁকা, সাইকেল চালানো, তখন তার দরকার হয় একটা কথা, তুমি পারবে। এ কথাটা যেন এক অদ্ভুত শক্তি হয়ে কাজ করে। ও ভাবতে শিখিয়ে, আমি ভয় পাচ্ছি ঠিকই, কিন্তু মা বলছে আমি পারবো, আমি করতেই পারবো। এই কথাটাই ভবিষ্যতে তাকে বানাবে চ্যালেঞ্জ মোকাবিলার যোদ্ধা। নাম্বার তিন, তোমার জন্য আমি গর্বিত। সন্তান যেন ছোট কিছু অর্জন করে, প্রথমবার ডান্স শিখে, একটা ছোট কবিতা বলে, পরীক্ষায় একটু ভালো করে, তখন বলুন তোমার জন্য আমি গর্বিত। এতে সে বুঝবে চেষ্টা করাটাই আসল জিনিস। জীবনের পরবর্তী ধাপে সে বারবার চেষ্টা করতে শিখবে। আপনার সন্তানের সবচেয়ে বড় ভরসা যদি হয় আপনার গর্বিত মুখটা, তাহলে সে পিছনে তাকাবে না। নাম্বার চার, তুমি ভুল করলে কিছু আসে যায় না। অনেক বাবা মা বলেন, ভুল করেছ, এটা কি করেছো, কিন্তু আপনি যদি বলেন, তুমি ভুল করলে কিছু আসে যায় না, ভুল থেকে শিখো, তাহলে সন্তান ভুলকে ভয় না পেয়ে শেখার উপায় হিসেবে নেবে। এতে তার মধ্যে তৈরি হবে সমস্যার সমাধানের ক্ষমতা, জীবনের প্রতি মনোভাব হবে ইতিবাচক। বড় হয়ে সে বলবে, আমার বাবা মা আমাকে ভুল করতে দিয়েছেন, আর সেই ভুলই আমাকে শেখায় জীবন কেমন। নাম্বার পাঁচ, তোমার কথা আমি মন দিয়ে শুনছি। সন্তান কিছু বলতে এলো আর আপনি মোবাইল ঘাঁটছেন, তা নয়, বরং চোখে চোখ রেখে বলুন, তোমার কথা আমি মন দিয়ে শুনছি। এতে সে শিখে তার অনুভূতি গুরুত্বপূর্ণ, তার কথার মূল্য আছে। এতে ভবিষ্যতে সে আপনাকে তার জীবনের বড় সমস্যাগুলো খুলে বলবে। আপনার সঙ্গে যদি ওর এই মোকাবিলা সম্পর্ক তৈরি হয়, তাহলে বাইরের হাজারো খারাপ প্রভাব তার জীবনে ঢুকতে পারবে না। নাম্বার ছয়, তুমি একেবারে ইউনিক, তোমার মতো আর কেউ নেই। আজকের যুগে শিশুরা প্রতিনিয়ত অন্যদের সঙ্গে তুলনায় পড়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন, তুমি অন্য সবার মতো হওয়ার দরকার নেই, তুমি তোমার মতনই অসাধারণ, তাহলে সে নিজের মধ্যে নিজের অস্তিত্ব খুঁজে পাবে। এতে সে নিজেকে ভালোবাসবে, তুলনা যন্ত্রণায় ভুগবে না। একটা সন্তান যদি নিজেকে ভালোবাসতে শিখে, তাহলে পৃথিবী তাকে আর দমাতে পারবে না। এই ছিল সেই ছয়টি জীবন বদলে দেওয়ার কথা। আমি তোমাকে ভালোবাসি, তুমি পারবে, তোমার জন্য আমি গর্বিত, তুমি ভুল করলে কিছু যায় আসে না, তোমার কথা আমি মন দিয়ে শুনছি, তুমি একেবারে ইউনিক। আপনি যদি প্রতিদিন শুধু দু মিনিট করে এ কথাগুলো সন্তানের কানে বলেন, এক মাসের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন ওর মধ্যে কত সুন্দর একটা পরিবর্তন এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে সূর্য সংসারের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বলা প্রতিটি কথাই হতে পারে আপনার সন্তানের ভবিষ্যতে চালাকি শক্তি। তাই আজ থেকে বলা শুরু করুন এই ছয়টি কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।